আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমাদের যেটা এসএসসি বিএমটি দাদর সেন্টার রয়েছো আজকের ভিডিওটি তোমাদের জন্য আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ তো যেখানে হচ্ছে আপনার ছয় মেম্বার রয়েছে তো আপনি চালে এখানে কি অ্যাড হয়ে যেত আমাদের আজকের টপিক মার্কেটিং ও প্রয়োগ দ্বিতীয় পত্র তো তোমরা যেন তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে হবে তাহলে না হলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে না তো আমরা বিগত বছরে নিয়ে এবার তোমাদের জন্য স্পেশাল সেশনটি তৈরি করে ফেলছি এবং আমাদের অনলাইনে ক্লাস চলছে তো যারা হচ্ছে আমাদের সেশনগুলো নিবা তাদেরকে কিন্তু আমরা অনলাইনে অ্যাড করে দেবো এর ফলে কিন্তু তুমি এ টু জেড সব কিছু শিখে ফেলতে পারবা আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আমাদেরকে দেখাতে চাই দু হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কম পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পরে কথা বলতেছি আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই তোকে একটু হিউম্যান ডিজিজ টু পরীক্ষা কেমন হলো সবাই পাশ করবা তো জাস্ট একটা পোস্ট করছিলাম একটান থেকে দেখিয়ে দিই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে অফিস মধ্যে পরীক্ষা কবে হবে স্যার বেশ ভালো হয়েছে স্যার ফলে দেখো অনেক ভালো হয়েছে সব কমন পড়ছে ভাইয়া তো আরো দেখাই এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল তারপর আমাদের আরো অনেক আছে আরো দেখাই আমরা ব্যবসায়ী সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার এখান থেকে একটু দেখাই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে তো এরকম তো শত শত কমেন্ট আছে ঠিক আছে শত শত কমেন্ট আছে তাহলে তোমাদেরকে আরও দেখাই আর মজা পাবে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দিয়ে এই পরীক্ষা কেমন হয়েছে আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখে দেখো ইনশাল্লাহ প্লাস পাবো স্যার এত হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট আলহামদুলিল্লাহ দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায় ঠিক আছে দেখো দেখছো ওকে আরও দেখাই এগুলো ক্লাস নিয়েছিলাম আমাদেরকে আমাদের নতুন ব্যাস ব্যাস চলছে ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা তা আমি আরও দেখাই আরও দেখাই আরও আছে অনেক অনেক আছে তারপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো সবাই পাশ করবা তো একটু দেখো মজা পাইবা স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার সুক্রিয় ভাইজান আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার সব কিছুই কমন পেয়েছে বিশেষ করে গ্রাচার রেসিপি একটু আগে লাগছে ভালো স্যার অনেক কিছু হুবহু কমন পেয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছে হুবহু কমন পেয়েছে অ্যা প্লাস থাকবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া তো দেখো এইগুলো এই দেখো অ্যা প্লাস তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে থ্যাংক ইউ অনেক কমন পড়ছিল ওকে হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই বেঁচে ছিল ঠিক আছে তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে অ্যাডমিশন নিতে পারবা এখন দেখা একটু রেজাল্টটা মাত্র দশজন কমন করছে সবাই তো আর কমেন্ট করে নাই একটু দেখায় দেয় ফোর পয়েন্ট সেভেন নাইন ফোর পয়েন্ট থ্রি এইট ফোর পয়েন্ট টু ফাইভ ফোর পয়েন্ট ওয়ান তোমরা যে একটু ভালো করে খেয়াল করো তবে এখানে ফোর পয়েন্টের নিচে কারোর রেজাল্ট নাই ঠিক আছে আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে এডছে আর অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট করতে পারো আমাদের নতুন ব্যাস অলরেডি শুরু হয়েছে সেশনটা কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ আর এর ফলে কিন্তু তোমাকে বাজার থেকে আর কোনো বই কিন্তু হবে না আমরা তোমাদেরকে যা দেবো এখান থেকে সব কমন পড়বে এবং বিগত বছরও তাই হয়েছে তো যারা একটি ভালো ফলাফল করতে চাও এবং আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো আর আমাদের সাজেশনগুলো একশো পার্সেন্ট কমন পড়বে সে নিশ্চয়তা দিয়েছি তো যাদের প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো